আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 9 শতকরা, এই অধ্যায় থেকে কিছু আলোচনা করব। শতকরা হলো এমন একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশরূপে প্রকাশ করা হয়। এরূপ ভগ্নাংশকে শতকরা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এই প্রতীকটিকে বলা হয় শতকরা প্রতীক। শতকরা প্রতীকের তিনটা পার্ট। এই এক নম্বর পার্ট হচ্ছে এখানে একটা শূন্য, দুই নম্বর পার্ট হচ্ছে এখানে অবলিক বা ভাগ চিহ্ন অথবা চিহ্ন, এবং তিন নম্বর পার্ট হচ্ছে এই পাশে আরেকটা শূন্য। এই চিহ্নটাকে বলা হয় শতকরা চিহ্ন। তাহলে একটা অবলিক, বাম পাশে একটা শূন্য, এটা একটু উপরে থাকবে, ডান পাশে একটু নিচে থাকবে। এই চিহ্নটাকে শতকরা চিহ্ন বলা হয়। উদাহরণ, 1% সমান সমান 100 ভাগের 1, অর্থাৎ হরের মধ্যে যদি 100 হয় আর উপরে যদি অন্য একটা যে কোনো একটা সংখ্যা থাকে, তখন এই ভগ্নাংশটাকে এই শতকরা, এই ভগ্নাংশটাকেই শতকরা বলা হয় এবং উপরের যে সংখ্যাটা সেই সংখ্যাটা শতকরা বলা হয়। যেমন 100 ভাগের 1 মানে 1 শতকরা 1 বা 1%, 100 ভাগের 15 মানে শতকরা 15 বা সংক্ষেপে আমরা বলি 15%, 100 ভাগের 137 মানে শতকরা 137, এটাকে 137%ও বলা হয় ইত্যাদি। এখন এখানে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। নিচের শতকরাগুলো ভগ্নাংশ দশমিকে প্রকাশ করি। 1 নম্বর প্রশ্নটা হলো 60%। আমরা প্রথমে 60% নিয়ে কাজ করব। এই 60% যে সংখ্যাটা, এটাকে আমরা প্রথমে ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে দশমিক প্রকাশ করব। তো 60%কে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি, আমরা জানি শতকরার পরিবর্তে 60% মানে হলো 100 ভাগের 60। এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি, নিচে হবে 100, উপরে হবে 60। একটু আগে আমরা যেই বিষয়টা আলোচনা করেছিলাম, 1% মানে যদি হয় 100 ভাগের 1, তাহলে 60% হবে 100 ভাগের 60। অর্থাৎ কোনো ভগ্নাংশের হরে যদি 100 হয়, তখনই সেই ভগ্নাংশটা উপরের লবের শতকরায় প্রকাশিত হয়, অর্থাৎ 60% বা শতকরা 60 হয়। তো এটাকে ভগ্নাংশ প্রকাশ করলাম, এখন এটাকে দশমিকে প্রকাশ করব। আমরা জানি 100 দিয়ে যদি 60কে ভাগ করা হয়, একের পরে যেহেতু দুইটা শূন্য, সুতরাং এই 60-এর যে দশমিক বিন্দু আছে এখানে সবার ডানে, সেটা দুই ঘর বাম দিকে চলে আসবে। দুইটা শূন্যের কারণে এক দুই ঘর বাম দিকে চলে আসলে হবে 0.6, 0.6। সুতরাং এই 60%কে আমরা ভগ্নাংশে প্রকাশ করলাম, 100 ভাগের 60 হলো, এবং তাকে দশমিকে প্রকাশ করলে হয় 0.6। 2 নম্বর অঙ্ক 34%। 34%কে যদি আমরা শতকরায় ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে সেটা হবে 100 ভাগের 34, কারণ পার্সেন্টের জন্য আমরা ভগ্নাংশটির এই সংখ্যাটির হরের মধ্যে দিব 100 এবং লবের মধ্যে দিব 34। এটা ভগ্নাংশ প্রকাশিত হয়ে গেল। এরপর যদি তাকে আমরা দশমিক ভগ্নাংশে নেই, তাহলে একের পরে দুই শূন্য থাকাতে 34-এর ডান পাশে দশমিক ছিল, এটা দুই ঘর বাম দিকে চলে আসবে, অর্থাৎ 0.34 হবে। 3 নম্বর অঙ্ক হচ্ছে 89% বা শতকরা 89। এটাকে আমরা দশমিক, এইটাকে ভগ্নাংশ নিলে হবে 100 ভাগের 89, আর দশমিক নিলে হবে 0.89। একইভাবে 4 নম্বর অঙ্ক হচ্ছে 125 পার্সেন্ট সমান সমান, এটাকে ভগ্নাংশে নিলে হবে 100 ভাগের 125, এবং তাকে যদি দশমিকে নেওয়া হয়, একের পরে যেহেতু দুই শূন্য আছে, 125-এর ডান দিক থেকে দশমিকটা দুই ঘর বাম দিকে চলে আসবে, তাহলে 1.25 হবে, 1.25। লক্ষ্য করি 100%-এর অর্থ হলো, তাহলে যদি 100% বলা হয়, 100% এর মানে হচ্ছে 100 ভাগের 100, উপরে 100 এবং পার্সেন্টের পরিবর্তে নিচে হরে হবে 100 সমান সমান 1। তাহলে 100% সমান সমান হলো 1। যদি বলা হয় 200% কত, তাহলে 200% সমান সমান হলো 100 ভাগের 200 সমান সমান হচ্ছে 2। তাহলে অনেকের ধারণা যে শতকরা 100-র বেশি হতে পারে না, 99 বা 100 পর্যন্ত। শতকরা কিন্তু 100-র বেশি হতে পারে, 200%, 300%, 500% পর্যন্ত হতে পারে। যেমন 200% মানে হলো 2। 2কে যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে হবে এই 100 ভাগের 200, 100 ভাগের 200। এভাবে আমরা শতকরা 100 ভাগের 100-এর চেয়ে বেশিও হতে পারে। সুতরাং আজকের আলোচনা এই পর্যন্তই। 94 পৃষ্ঠার আলোচনা এই পর্যন্ত শেষ। আগামী ভিডিওতে আমরা 95 পৃষ্ঠার আলোচনা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।